পৃথিবীতে একটাই মেশিন আছে, যেই মেশিনের কাছ থেকে বাচ্চা পাওয়া যায়, সেই মেশিনটার নাম হলো বিটি ছেলে, সেই মেশিনটার নাম হলো মহিলা, সেই মেশিনটার নাম হলো মা। বন্ধুরে আমার, এই মার সঙ্গে আব্বার মিশ্রণ শুরু হলো। বন্ধুরে আমার, সেই রাতে আমি আল্লাহ দয়া করে তোমার আব্বার পিঠ থেকে বের করে এক ফোঁটা বীর্যকে তোমার মার রেহেমে দিয়ে দিলাম। আর যখন তোমার মার রেহেমে চলে গেল, তোমার মার রেহেমটা সুন্দর একটা থলে জায়গা, একটা ব্যাগের মতো জায়গা, একটা কভারের মতো জায়গা, তোমার মা তোমার বাপের বীর্যটাকে নিয়ে মুখটা বন্ধ করে দিল। এই আল্লাহর বান্দার মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান। মুখটা বন্ধ হয়ে গেল। বন্ধুরে আমার, যখন মুখটা বন্ধ হয়ে গেল, রব বলছেন, বান্দা আমার খেলা চালু হলো, আমি খেলা চালু করে দিলাম। কেমন চালু হলো, কেমন চালু হলো? প্রথম দিন রাত্রে তোমার আব্বার বীর্য এক ফোঁটা তোমার মায়ের রেহেমে চলে গেল। আর ওই বীর্যতে তোমরা কতটি ভাই ছিলে, কতটি বোন ছিলে, তোমরা সেটা অনুভব করতে পারো না। বান্দারে, তোমার বাপের শুক্রাণু, তোমার মায়ের ডিম্বাণু, দুইজনকে মারামারি শুরু করতে বলে দিলাম। হে আল্লাহর বান্দা, পৃথিবীর মানুষ, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব। নিয়ামতকে দেখে তুমি আল্লাহর শুকরিয়া আদায় করো, আল্লাহর ইবাদত করো। আমি আল্লাহ এই জন্য তোমাদেরকে ইবাদত করতে বলছি বান্দা, আমি হলাম তোমাদের রব, আমাকে ছাড়া অন্য কাউকে যদি রব বলে মেনে নাও, আমি আল্লাহ সহ্য করব না, করব না, করব না। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে প্রেমে ফেলেছে। আমার পাগল মন, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আচ্ছা বাপ, আপনারা সত্য করে বলুন তো, আমার কথাগুলো স্পষ্ট বোঝা যায় না কেটে যাচ্ছে? আসতে বলবো, বোঝা যাচ্ছে। আচ্ছা, গ্রামের নাম কি গো? তো হাড় যে ভেঙেছিলে, তো মানুষের না গরুর?
মানুষের।
মানুষের হাড় ভেঙে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলা যাবে এখানে?
না, আলহামদুলিল্লাহ বলি না।
আল্লাহ, তাহলে মানুষের হাড় ভেঙে গ্রামের নাম হাড় ভাঙা, তাই তো? তো বিশাল আকিকা দিয়েছেন গো, মানুষ দিয়ে আকিকা দিয়েছেন, তারপর নাম রেখেছেন হাড় ভাঙা। তো আপনাদের কাছে কথা বলবো তো বেশি ভয় লাগছে গো বাবা, আপনার কোন হাড় ভেঙে বিদায় দিবেন নাকি আমাকে? সমস্যা। দেখেন দেখেন, আল্লাহ বলছে বান্দা, কিছু নিয়ে গবেষণা তোমাকে করতে হবে না, আমার ইবাদত করার জন্য একটাই গবেষণা করলে যথেষ্ট হয়ে যাবে। আল্লাহ কি তো বলছে, তোমার বাপকে আর তোমার মাকে ফাইট লাগালাম, আর তোমার বাপের এক ফোঁটা বীর্য চলে গেল তোমার মায়ের রেহেমে, মুখটা বন্ধ হয়ে গেল।
ওখানে একসঙ্গে তোমরা ষাট কোটি ভাই বোন তোমার মার সে আন্ডারগ্রাউন্ডে, তোমার মার সে ব্যাগের ভিতরে, রেহেমের ভিতরে ষাট কোটি ভাই বোন যুদ্ধ চালু করে দিলে, মারামারি শুরু শুরু করে দিলে। তোমার বাপের ডিম্বাণু, তোমার বাপের মায়ের মায়ের ডিম্বাণু, তোমার বাপের শুক্রাণু, দুই শ্রেণীর বিপক্ষ লড়াই শুরু হয়ে গেল। লড়াই চলতে থাকে, লড়াই চলতে থাকে, লড়াই চলতে থাকে। বান্দারে, ও ইমদাদুল বক্তা, ও আব্দুর রহমান মাস্টার, ও আব্দুল সাত্তার মাস্টার, তুমি কান খুলে শুনে নাও। লড়াই চলে যায়, চলে যায়, চলে যায়, চলে যায়। চল্লিশ দিন ভিতরে তোমার মার পেটে লড়াই চললো। তোমার ষাট কোটি ভাই বোন লড়াই করতে করতে আমি আল্লাহ তোমাকে জিতিয়ে দিলাম, তোমাকে আল্লাহ আমি জিতিয়ে দিলাম। আর তোমাকে জিতিয়ে দিয়ে চল্লিশ দিনের পরিবর্তন করে ওই জিতা মানুষটা তুমি একটা গোস্তের টুকরায় পরিণত হয়ে গেলে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আপনাকে আল্লাহ মানুষ বানিয়ে দিল। অনেক কথা, অনেক কথা, অনেক কথা। আল্লাহ যখন মানুষ বানাতে আরম্ভ করলেন, সুন্দর মাথা দিলেন, সুন্দর চোখ দিলেন, সুন্দর কান দিলেন, সুন্দর মুখ দিলেন, সুন্দর দিল দিলেন। বন্ধুরে আমার, সুন্দর করে সাজিয়ে দেওয়ার পর আল্লাহ বলছেন, বান্দা আমি তোমাকে ছেড়ে দিলাম, যা। মন চাইলে তো রবকে আল্লাহ বলে মানিস, আর মন না চাইলে তো রবকে আল্লাহ বলে মানিস না। কিন্তু শুনে নি, ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। আমার কাছে আসতেই হবে, আর জীবনের সব হিসাব তোমাকে দিতেই হবে। টেনশন হবে না, হবে না, হবে না। মিডিলে থাকবে না, আবার বন্দে ভারত চলছে বাপ, থামছেন কেন গো?
আসসালামু আলাইকুম। এই যে যিনারা পিছনে দাঁড়িয়ে আছেন, এনারা এদিকে সামনে ফাঁকা এদিকে আছেন, আর বিশেষ করে আমার মা বোনদের গেটে দাঁড়িয়ে আছেন, এর মানে ছেলেরা গেটে যাবে, বাজারে যাবে, আর কোথায় যাবে, ওই জন্য তো আমরা মনিহারি নিষেধ করেছি। তারপরও আপনারা গেটে দাঁড়িয়ে আছেন, আর যেখানে পর্দা সেখানটা জায়গায় ফাঁকা আছে, আপনার পর্দার সামনে এসে বসেন, সব কিছু দেখতে পাবেন। আচ্ছা, যিনারা ওই মহিলা কালেকশন যাদের নাম দেওয়া হয়েছে তারা কালেকশন করে নেবেন। কেন এরপরে হয়তো শোনার সময় হয়ে গেছে, আর এখনো শুনছি বলে সময়টা শেষের দিকে চলে আসলো। কালেকশন যাদের দায়িত্ব মহিলাদের, সেটা করে নেবেন।
পাঁচ মিনিট কাটলেন, ছাড়বো না কিন্তু আমি। পাঁচ মিনিট নানা কাটলেন আপনি। আর মেয়েরা যদি গেটে না দাঁড়াও তো দাঁড়াবে কে গো বাপ? আজকে তো সব জায়গায় মেয়েরাই গেটম্যান। যান বিয়ে করতে, খালি টুপি মাথায় যদি দিয়ে দেন যে জামাই আসছে, দোলা ভাই আসছে, তো যত শালি আছে টেढ़া আর বেঁকা সব শালি গেটে সাইজ হয়ে দাঁড়িয়ে গেল। দোলা ভাই আসো, পাঁচ হাজার না দিলে ফিতা কাটতে দিব না। আপনাদের এলাকায় হয় না? না হয়? হয়। গরিবের বিয়ে তো হয় না বাপ, যা চুরি করা টাকা আছে তার বাড়িতে ফিতা কাটা হয়।
হ্যাঁ ঠিক বলেছি বা। ও ওস্তাজিরা, যারা তোমরা মাদ্রাসায় পড়ছো, কোনোদিন শালিদেরকে দিয়ে গেট কাটার সিদ্ধান্ত নিও না। আগে শ্বশুরকে বলে দিবা, যদি গেট ধরো তো তোমার বেটি ওখানে তালাক, বিয়ে হওয়ার আগে তালাক। শখ করে জীবন কাটাইয়েন না, মেয়েরা তো গেটে থাকবেই বা। এসেছে কেন জানেন? ওই যে আপনার মতো যুবক একজন বসে আছে, আর আপনার নাম্বারটা পেলে হাফ কিলো জিলাপি পাবে, ওই আশায় বসে আছে। কিন্তু যুবক, তোমার কপাল ভালো, কেউ আহ্বান করার পর তুমি যাওনি। আল্লাহ বলছেন এই যুবকটাই আমার আশ্রয় পাবে, যেদিন আমার আশ্রয় ছাড়া কিছু থাকবে না, সেই যুবক আশ্রয় পাবে। মেয়েরা দাঁড়িয়ে আছে আপনার জন্য অপেক্ষা করে, আপনি সাইড কেটে চলে গেলেন, ওকে দেখলেন না। জানতে হবে নিশ্চয়ই এই যুবকটা বিপদের দিন আল্লাহর আশ্রয় পেয়ে গিয়েছে। আল্লাহ সেই যুবককে তুমি সাহায্য করো, তোমার ভালোবাসা দেখাও, যেন সে দ্বিতীয়বার সে মেয়ের দিকে না তাকাতে পারে। এরকম যুবক আছে? আছে আছে আছে, ইনশাআল্লাহ আছে, অবশ্যই আছে। নাহলে কিছু যুবক বাইরে ঘুরছে আর কিছু যুবক জালসা শোনার জন্য পাগলের মতো বসে আছে। মাবুদ, যারা বসে আছে তুমি জান্নাতি মানুষ বলে তুমি তাদেরকে চিহ্নিত করে দেবে, আল্লাহুম্মা আমিন। কি বলছিলাম গো ভাই? ও তো এই জন্য তো বলছি মনটা খালি ইয়াসিন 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 করছে, তো এমদাদুল কখন হবে গো? আমি তো জানতে পারছি আমার ওয়াজ আপনার ঢুকে না ভিতরে। জি, আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসিরা বললেন তো, আরেকবার বলুন আস্তাগফিরুল্লাহ হাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। বা খুব ভালো লাগছে যে বক্তাকে আপনারা দেখবেন মানুষ হিসাবে অত্যন্ত ভালো মানুষ, খুব নরম দিলের মানুষ। অন্যান্য বক্তার সঙ্গে কথা বলে যে অনুভবটা পাবেন না, বক্তার সঙ্গে কথা বলে আনন্দ পাবেন। বড় মাপের মানুষের সঙ্গে কথা বলার জন্য অনেকের আগ্রহী থাকে। হাজার জন তো যাচ্ছে, মাওলানা একটা সেলফি দিব, আরে খেপার জন্ম খেপা, তো সেলফি নিয়ে কি হবে? সেলফি নেওয়ার জন্য যাচ্ছে, বিরক্ত হয়ে গেল, কিন্তু বাবা রাগ দেখাতে পারলো না। জানতে হবে এর ভিতরে ভদ্রতা আছে, ভয় আছে। উনি তো বলতে পারেন যান চলে যান এখন, অন্য বক্তার খবর দিব না, দুর্নাম হয়ে যাবে। আপনি যদি সালাম দিতে যান তো আপনার খবর আছে, নাম বলবো না, তো আমার ভাত মরবে। জি ছেড়ে দেন কথা, আমার দিকে আসুন। তাহলে আপনাকে আমাকে আল্লাহ দয়া কত বড় করেছেন। আল্লাহ বলছেন বান্দা তোমাকে আমি ব্রেন দিলাম। কি প্রমাণ? ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনাম বাল হুম আযাল উলাইকা হুমুল গাফিলুন। বন্ধুরে আমার, রব আমাকে আপনাকে উদ্দেশ্য করে বলছেন, হে মানুষের দল, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনাম। যাকে আমি আল্লাহ এত সুন্দর করে মানুষ বানালাম, সে মানুষ নিজের শুকরিয়া আদায় করলো না, সেই মানুষ আমার ইবাদত করতে পারলো না। বান্দারে শুনে নিন, আমি আল্লাহ তোমাদেরকে বলছি, তোমরা যথেষ্ট জ্ঞান রেখেছো, আমি আল্লাহ তোমাদেরকে জ্ঞান দিয়েছি, কিন্তু তোমরা শুনে নাও, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা। যখন আমার কাছে আসবে বন্ধু, এই গোপনীয় ফাঁদ সম্পর্কে তোমার অভিজ্ঞতা থাকবে না, এই গভীরতা ফাঁদ দিয়ে তোমার জীবনটাকে বিলীন করে দেওয়া হবে, নিরুপায় হয়ে তোমার জীবন চলে যাবে, তুমি বাঁচতে পারবে না, পারবে না, পারবে না। আল্লাহ বলছেন, বান্দা তোমাকে মাথা দিলাম, চোখ দিলাম, কান দিলাম, বডি দিলাম, রক্ত দিলাম, সুন্দর ফিটিং একটা মানুষ বানালাম, এরপরও তুমি আল্লাহকে চিনতে পারলা না। শুধু একবার মরে দেখো, ইন্না ইলাইনা ইয়াবাহু সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। জীবনের ইতিহাস দিয়ে তোমাকে বুঝিয়ে দিব আমি তোমার কাছে আল্লাহ হতে পেরেছি কিনা। আল্লাহ এত কিছু দেওয়ার পরে লাস্টে আল্লাহ বলছেন, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, ওয়ালা তুশরিকু বিহি শাইআ। এত সুন্দর করে মানুষ বানালাম, এত কিছু তোমাদের জন্য আমি ফিটিং করে দিলাম, তোমাদেরকে ভালোবাসা দেখাবার জন্য, আর তোমাদের কাছ থেকে ভালোবাসাটা পাবো মাত্র জোহরের চার রাকাত নামাজ, আসরের চার রাকাত নামাজ, মাগরিবের তিন রাকাত নামাজ, এশারের চার রাকাত নামাজ, ফজরের দুই রাকাত নামাজ।